Hello, good morning, welcome to my new fresh blog. আজকে অনেকদিন পরে একটা ব্লগ শুরু করেছি, যেটা তোমরা দেখতে পাবে ইউটিউবে, অবভিয়াসলি ফেসবুকে নয়, কারণ বেশিরভাগ ভিডিও ফেসবুকে দিয়ে থাকি। তো আজকে ভাবলাম যে একটা ইউটিউবে ভিডিও দেওয়া যাক। তো চলো, এখন অনেক বেজে গেছে, মানে এখন বেলা 11:30 মতো বাজে। আমরা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই মোটামুটি, তোমাদের চাটা খাওয়া হয়ে গেছে। ওর বাবা বাবাইকে নিয়ে গেছে বাজারে। আমি তোমাদের একবার ঘরটার অবস্থা দেখিয়ে দিই, মানে সকালবেলায় উঠে ঘরটার অবস্থা ঠিক কী করেছে দুজনে মিলে। হচ্ছে আমাদের বেডরুম, যেটার অবস্থা এরকম, মানে বাড়িতে একটা বাচ্চা থাকলে যে কি অবস্থা হয় ঘরের, সেটা যাদের আছে তারাই জানে একমাত্র। এই যে এটা হচ্ছে পুরো রুমটা। রুমটা আগে আমি ঠিকঠাক করে আগে সাজিয়ে ফেলি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। বাবা বাবাই গেছে বাজারে, আমি যেটা আগেই বললাম। তো এখানে আমি জল বসিয়েছি, করবো এখন চাউমিন। তো চলো, এটা হচ্ছে আমাদের টিনাদি। টিনাদিকে ছাড়া আমি একদম অন্ধ, মানে আমি ভাবতেই পারি না যে আমি কিছু করতে পারবো টিনাদি। আমি আমার বাড়ির কোথায় কি আছে সেটাও ইভেন আমি জানি না, সমস্তটাই টিনাদি জানে। আমি কিছু খুঁজে না পেলে টিনাদিকে ফোন করে জিজ্ঞেস করি, তারপর আমি খুঁজে পাই। তো চলো এখন চাউমিনটা বানিয়ে ফেলি, আর এদিকে ঘরটাও গুছিয়ে নিই, কারণ ঘরটার অবস্থা খুব বাজে হয়ে আছে। ওরা গেছে বাজারে, এসেও যদি এইভাবেই দেখে। আর আমিও খুব একটা এরকম নোংরা ঘর পছন্দ করি না, বিশেষ করে বাচ্চা থাকলে তো আরোই না। তো চলো গুছিয়ে ফেলা যাক। তো এইদিকে বসিয়ে দিয়েছি চাউমিন, আমি বসাইনি, টিনাদি বসিয়েছে। আমি ওদিকে বিছানা গোছাচ্ছিলাম, ততক্ষণে জল গরম হয়ে গেছিলো, তাই আমি বললাম যে তুমি চাউমিনটা দিয়ে দাও। আমি একটু সাদা তেল দিয়ে দিলাম যাতে চাউমিনটা একটু ছাড়া ছাড়া থাকে। আর চলো এখন ঘরে আরও বাকি কাজ বাকি আছে, সেগুলো পরিষ্কার করি, ততক্ষণ চাউমিনটা হোক। আমার মনে হয় একটু জল লাগবে না গো? একটু জল লাগবে। চলে এসেছো? কি কিনে এনেছো? হ্যাঁ, চিচি। দেখি কত বড় চিচি এনেছিস। বাবা, চিচিটা দিয়ে দাও, রান্না করে দি। তো কি করবে তুমি? আজকে হাতে চিচি ধরেনি? এসো, হাত ধোবে, এসো। তেল দেবো, সেদ্ধ করার সময় একটু তেল দিয়েছিলাম, আর একটু তেল দিয়ে মেখে রাখবো যাতে না জড়িয়ে যায় একটার সঙ্গে আরেকটা।
আমার গরম হয়ে গেছে, সরি, কড়াই আমার গরম হয়ে গেছে। এখন দেবো তেল। তোমরা কড়াইটাকে অ্যাভয়েড করো, ননস্টিকের কড়াই আমি স্টিলের খুন্তি দিয়ে রান্না করে করে এই অবস্থা করেছি। যাই হোক, আমি ঠিক ওই ব্রাশ বা ওই নরম নরম খুন্তিগুলো দিয়ে রান্না করে ঠিক স্যাটিসফাইড হই না, তাই আমি স্টিলের খুন্তি দিয়েই রান্না করি। বাপরে, প্রথমে আমি ভেজে নেবো এখানে আলু। আলু ভাজা কমপ্লিট, এখন এগুলোকে তুলে নেবো। এখন এতে একটা ডিম ভেজে নেবো। আর একটু তেল দেবো। আমি এখানে এখন বিনস ভেজে নিচ্ছি, সাথে টমেটোগুলো দিয়ে দেবো। সেখানে আমি আরেকটু তেল নিয়ে নিলাম, কারণ এখানে আমি পেঁয়াজটা ভাজবো। বিনস আর টমেটোটা তুললাম না কড়াই থেকে। আচ্ছা চলো, এবার আমি টাইম ল্যাপস লাগিয়ে দিচ্ছি, আমি আর মুখে কথা বলছি না। তো আমার চাউমিন অলমোস্ট রেডি, শুধু ম্যাগি মশলাটা দিয়ে নামিয়ে নেবো ব্যাস।
গেছে আমার চাউমিন রেডি। কি খাচ্ছ? গরম না তো? এইদিকে দেখো, এইদিকে দেখাও, এই দেখো, তুমি একা একা খাচ্ছ? হ্যাঁ, টাটা করে দাও। হ্যাঁ, তো এখন আমি এখানে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে আমি আগেই বানিয়ে রেখেছিলাম, মানে কালকেই বানিয়ে রেখেছিলাম, সেইটা দেব। আমি নর্মালি চিকেন ম্যারিনেট করে রান্না করি না, আজকে কেন মনে হলো একটু করি। এখানে আমার মাংসতে যে যে সবজিগুলো দেবো সেগুলো এখানে রেডি হয়ে গেছে। তোমাদের বলি এখানে কী কী আছে। এখানে তো দেখতেই পাচ্ছ আলু আর পেঁয়াজ আছে, আর এখানে আছে গাজর, টমেটো, বিনস, আর এটা হচ্ছে ক্যাপসিকাম, আর এটা হচ্ছে যে বড় বড় যে লঙ্কাগুলো হয়, মানে চিলি ক্যাপসিকাম বলে মনে হয় এগুলোকে, তো ওইগুলোই আছে। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো চলো এখন রান্না করা যাক। চলো দেখি এখন কি অবস্থায় আছে মাংসটা। আমি প্রথম থেকে দেখাতে পারিনি কারণ একটু বিজি ছিলাম ছেলেকে নিয়ে। মেনলি ছেলেকে ওর বাবাই দেখে ছুটির দিনে, আজকেও তাই দেখছে, তবুও একটা জল বেরিয়েছে দেখতেই পাচ্ছ। একটু আগে দেখালাম কেমন অবস্থায় ছিল চিকেনটা, এখন দেখাই আর একবার। দেখো অনেকটা জল বেরিয়েছে। এখন আমি একটু গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আমি ফার্স্ট টাইম করছি সবজি দিয়ে চিকেন। আমি সবার মুখে শুনেছি এটা খুব ভালো হয় খেতে, আর কিছুদিন ধরে দেখছি সবাই এটা বানাচ্ছে, তো আমি ভাবলাম চলো আমিও ট্রাই করি কেমন হয়। আমি শুনেছি, আমি অনেক আগেই শুনেছি এই রেসিপিটা, যে শীতকালে এটা খুব ভালো লাগে খেতে, তো ওই জন্য ট্রাই করলাম। চলো দেখি বাবাই আর কি করছে। কি করছো বাবা, কি করছো? দেখি তাকাও। যা, ছাতার হ্যান্ডেল কই?
এই যে, এই যে।
তুমি ভেঙে দিয়েছো মা?
লাগাও, হ্যান্ডেলটা লাগাও। ওখানে লাগবে না, পেছনে লাগাও।
ভেতরে ভেতরে লাগাও। হাই মিস্ত্রি, ভেতরে ছাতাটা উল্টে দে। এটা এখানে লাগবে, এইখানে, এইখানে। আচ্ছা ঠিক আছে। আমার চিকেনটা কষানো হয়ে গেছে প্রায়, আর অল্প একটু হলেই কষানো হয়ে যাবে। তারপর আমি জল দিয়ে দেবো, ব্যাস আমার রান্না কমপ্লিট। ফোনে কালারটা খুব বাজে আসছে কেন জানি না, সামনে থেকে বিশ্বাস করো এরকম বাজে দেখতে একদমই হয়নি। খুব সুন্দর হয়েছে। আমি একটু আলো এনে দেখাই, এই দেখো, দেখতে পাচ্ছ? আবার যেই আমি এইখানটা দেবো সেই কালারটা এরকম হয়ে আসছে। আমাদের আমি আবার ঘরটা দেখাই। আমি যে সকালবেলা পরিষ্কার করলাম, তারপর আবার অ্যাজ it is যেমন ছিল তেমনটা না হলেও বেশ খানিকটা হয়েছে। দেখো বিছানাটার এই অবস্থা, নিচটার এই অবস্থা, মানে সারা দিন আমাকে মোটামুটি ঘর গুছিয়ে যেতে হয়। দেখিয়ে নিই মাংসটা হওয়ার পরে কেমন হয়েছে দেখতে। এটা হচ্ছে আজকের চিকেন, ভেজিটেবল চিকেন। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। টাটা।